দেশতে এখন বাড়ি গিয়ে বুয়া সাংবাদিক দেশতে এখন বাড়ি গিয়ে বুয়া সাংবাদিক বুঝানো যার ফেসবুক হবর সটি কেন বুঝির হন বেটিক বুঝানো যার ফেসবুক হন হবর সটি কেন বুঝির হন বেটিক দেশতে এখন বাড়ি গিয়ে বুয়া সাংবাদিক দেশতে এখন বাড়ি গিয়ে বুয়া সাংবাদিক বোঝানো ধরবে বুধর হন হবর সটি কেন বুঝির হন বেটি বোঝানো ধরবে বুধর হন হবর সটি কেন বুঝির হন বেটি মিছানিউজ ইউস আসা বানার টিয়ার বুধা ভাই নিরহমেশ্বর তার মামলার বই দেখাই মিশান ইউস টিয়ার বুধা নিরহমেশ্বরে তারা মামলার বই দেখাই নিজে তন জানে কিছু আইনর আগা মাতা নিজে তন জানে কিছু আইনর আগা মাতা দাবি করে অমুক টিভি ফুটার মালিক তারা বুয়া সাম্বাদিক দেশত এখন বাড়ি গিয়ে বুয়া সাম্বাদিক বুজানজাৰ ফেচবুকৰ সন্সবৰ ছ ঠিক কি নব বুজিৰ সন্ধান বেটি বুজানো যাৰ ফেচবুকৰ সন্সবৰ সটি ঠিক কি ন বুজিৰ সন্ধান বেটি ফেচবুকত লাইবি গৰু সাংবাদিক চাহি বোৱা আই ডি কাৰ্ড দেখাই গৰে চাদাবাজি ফেচবুকত লাইবি গৰু সাংবাদিক সাজি বুয়া আইডি কার্ড দেখায় গরে সাদা বাজি ফডর ছবি তুলে মোবাইল লই ফডর ঘড়ি ছবি তুলে মোবাইল লই হইতাম গেলে দুস দরি বজারা কি কিতারা বুয়া সাংবাদিক দেশত এখন বাড়ি গিয়ে বুমুয়া সাংবাদিক বুজা নজর ফেসবুকর কোন খবর সটি কি নবুজির কন্যা নেটি বুজা নজর ফেসবুকর কোন খবর সটি কি নবুজির কন্যা নেটি কুরা কুরা ঘুরে তানার গইতো দালালি বাফিনো চাই মুখত লইল অলংকার খালি কুরে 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 তানার গৈত্য দালালি বাফি চাই মুখত হইল কলঙ্কর হালি হত জনর সোনার সংসার বাঙ্গি ফেলার তারা হত জনর শুকর সংসার বাঙ্গি ফেলার তারা প্রসার করে এক পক্ষিন হরে টিক তারা বুয়া সাংবাদিক দেশত এখন বাড়ি গিয়ে বুয়া সাংবাদিক বোঝানো যাবে পুতুর হন হবর সটি কি বুঝির কন্যান বেটি বুজা যাবে পুতুর হন হবর সটি কিনো বুঝির কন্যান বেটি আসল সম্বাদিক আছে শিক্ষার গুণমান তোমার লাই বলি তারার যার গইমান সম্মান আসল সম্বাদিক আছে গুণমান কুয়ারাল্লাই বলি তারার তার গইমান সম্মান এখন কিছু সাংবাদিক নাই রে শিক্ষার এখন কিছু সাংবাদিক নাই রে শিক্ষার অশিক্ষিত মূর্খ তুরা তারা তুন যাই শিখ যারা আসল সাংবাদিক দেশত এখন বাড়ি গিয়ে বুয়া সাংবাদিক দেশত এখন বাড়ি গিয়ে বুয়া সাংবাদিক বোঝানো ধরবে ফেসবুক খবর ছটি কেন বুঝির খন্ন বেটি বুঝা নজর ফেসবুক খন খবর ছটি কেন বুঝির খন্ন বেটি